জনগণ যে আমাদের সাথে আছে সেটা তো বারবার প্রমাণিত হয়েছে।
এত মানুষের প্রাণ গেল, এক হাজারেরও বেশি মানুষ মারা গেল, নিহত হলো, তার দায় আপনারা নেবেন না? আপনারা তো সরকারে ছিলেন, পুলিশ হত্যা করলো, তো সেটা কিভাবে আপনি দেখবেন?
যত পুলিশকে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে
না, প্রশ্ন তো সাধারণ মানুষকে তো হত্যা করা হয়েছে,
এই পুলিশদেরকে? সত্যি আপনার কথার ভিত্তিতে বলছি স্যার, আমি উত্তর দিই যে এত পুলিশকে হত্যা করা হলো, এখানে আপনারা সাংবাদিকরা বলেন এক হাজারের মতো কি এক হাজারের বেশি কম বেশি, তো ইউনূস সাহেব বলেন পনেরোশো, বারবার উনি ওই জায়গায় দাঁড়িয়ে একই কথা বলতেছে। উনি জাতিসংঘ বলেন সাতশোর কাছাকাছি পুলিশ মারা গেছে অসংখ্য জন, আপনাদের দেখেছে। এই পুলিশ হত্যাকারীদের বিচারের কে করবে? এদের কোনো হত্যাকারীদের কোনো বিচার হয়েছে? আওয়ামী লীগের যে অসংখ্য নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, এই হত্যাকারী কারা? তাদের বিচারের দায় কার? সেই তাদের কোনো মামলা নেওয়া হয়েছে?
কিন্তু হত্যার দায় কি সরকারের নেই? আওয়ামী লীগ সরকারের নেই? তারা কি এই দায় নেবে না?
হ্যাঁ, তাজুল ইসলাম, হ্যাঁ অ্যাডভোকেট তাজুল ইসলাম, কারা, কোন অপরাধে?
আপনারা কি কোনো দায় দায় নেবেন কিনা?
আদালত আইন কে সংবিধানকে সম্পূর্ণরূপে অমান্য করে আইসিটি আদালত গঠন করা হয়েছে, অসাংবিধানিক অবৈধ আদালত।
আপনারা আপনারা কোনো ক্ষমা চাইবেন কিনা? আপনাদের ভিতরে কোনো অনুশোচনা বোধ হয় কিনা? ক্ষমা চাইবেন কিনা এই সময়?
আমি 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 একটা কথা বলি, অনুশোচনা বোধ আর অনুশোচনা প্রকাশ করার মধ্য দিয়েই সবকিছুর ফয়সালা তো হবে না।
জি
এটা তো সবকিছু, আমরা একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আওয়ামী লীগ জনগণের জনগণের দল, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের দল, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের জনসমর্থনে ভালোবাসায় গড়ে ওঠা স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বে দেওয়া দল, দেশপ্রেমিক দল হিসাবে, দেশপ্রেমিক দলের নেতা হিসাবে আমরা জনগণের সাথে আছি, আমরা জনগণের সাথেই থাকব।
না, আপনার আপনাদের কার্যক্রম তো এখন নিষিদ্ধ। জি, ও আওয়ামী লীগের এই যে আপনি যেটা বলছেন, না বলছি আমার কিন্তু স্পেসিফিক কোশ্চেন ছিল যে আপনাদের কোনো দায় স্বীকার, অনুশোচনা বা ক্ষমা প্রার্থনার জায়গায় আপনারা এসছেন কিনা, আর সেটা করবেন কিনা?
আমরা আমরা কারাগারে বসে আমাদের একশো পঁচিশ জন নেতা, এমপি, সাবেক এমপি, মন্ত্রী কারাগারে ভিতরে নির্মম নিষ্ঠুর ভাবে মৃত্যুর মুখোমুখি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তারা কারাগারে আছে। আমাদের দলের প্রধান, আমাদের আওয়ামী লীগ সভাপতি, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে জোর করে বল প্রয়োগ করে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আপনি তো সেটা বলেছেন, কিন্তু আমার ওই প্রশ্নটার জবাব তো পাচ্ছি না।
সেই অবস্থাতে আমরা অবশ্যই, আমি জবাবটা আমি দিচ্ছি, আপনি একটু ধৈর্য ধরে বলেন। আমরা যখন একটা স্বাভাবিক পরিবেশ পাবো, পরিস্থিতি হবে, যখন আমাদের রাজনৈতিকভাবে কাজ করার সুযোগ দেবে। আজকে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা আমরা যে এক জায়গায় বসে দলীয়ভাবে আওয়ামী লীগের গঠনতান্ত্রিক ভাবে আমরা বসে আলোচনা করে কোথায় আমাদের সফলতা, কোথায় আমাদের ব্যর্থতা, কোথায় আমাদের ত্রুটি, কোথায় আমাদের ভুল সংশোধন করা প্রয়োজন, সেগুলো আমরা অবশ্যই উপযুক্ত পরিবেশ পেলে দায়িত্বশীল দল হিসাবে আওয়ামী লীগ আমাদের দলীয়ভাবেই আমাদের যে বিষয়গুলো মানুষের জন্য প্রয়োজন এবং আমরা দল হিসেবে যেটা প্রয়োজন আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষের জনমতকে শ্রদ্ধার সাথে গ্রহণ করা, জনমতের প্রতি শ্রদ্ধা জানানোর মতো আমাদের এই দলের এ ধরনের মন মানসিকতা সবসময় ছিল, আছে।
জি জি জি, কাজ করার সুযোগ পাবেন তখন কি করবেন?
এই কারণেই আওয়ামী লীগ জনপ্রিয় দল। এখন যারা বলার চেষ্টা করে আওয়ামী লীগ অনুশোচনা করছে কিনা, অনুশোচনা করলেই আওয়ামী লীগ একেবারে ধ্বংস হয়ে যাবে, এটা আমরা কখনোই মনে করি।